শুরুটা একেবারে ধ্যানমগ্ন মনে হচ্ছিল। তাওহিদ হৃদয় বুঝি টি টোয়েন্টি না, বরং রংপুরের কোনো মাঠে বসে ধ্যান করছেন। প্রথম ম্যাচে ছত্রিশ বলে পঁয়ত্রিশ করেন। এমন ব্যাটিং দেখে বোলাররাও ধৈর্য হারিয়ে মাঠ ছাড়ার চিন্তা করছিলেন। তারপর দ্বিতীয় ম্যাচে নয় বলে আট। আরে ভাই, এত তাড়াহুড়ো কেন, খেলা তো কুড়ি ওভারে চলছে। তৃতীয় ম্যাচে কুড়ি বলে ছাব্বিশ করেন, মোটামুটি চালু হচ্ছিলেন, কিন্তু ইনিংস শেষ হয়ে গেল হঠাৎ। হঠাৎের কথা শুনে মনে হলো বন্ধু, আপনিও ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে হঠাৎ করেই সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, সোশ্যাল মিডিয়ায় তখন ট্রোলারের দল প্রস্তুত। হৃদয় ভাই রান না করলেও অন্তত প্রেমের কবিতা লিখেন, সময় তো নষ্ট হচ্ছেই। কিন্তু ভাই ভাই ভাই, হঠাৎ এমন কি হলো? এশিয়া কাপ সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে দুবাইয়ের মাঠে একেবারে চুপচাপ থাকা হৃদয় ভাই হঠাৎ জ্বলে উঠলেন। সাঁইত্রিশ বলে আটান্ন রান করেন, ছক্কার পর ছক্কা, চারের পর চার, যেন ধ্যানমগ্ন যোগী হঠাৎ রেগে গিয়ে আগুন ঢাললেন ব্যাট দিয়ে। বাংলাদেশ ম্যাচটিও জিতে গেল। দর্শক বলছে, হৃদয়ের আগে লঙ্কা খাওয়া, তাহলে ঠিক খেলবে। ম্যাচ শেষে হৃদয় একটি স্ট্যাটাস লিখেন ফেসবুকে। সেই স্ট্যাটাসে লিখেন, চেষ্টা সবসময় থাকে, তবে ভাগ্য এবং রিজিক হয়তো সবসময় একরকম থাকে না। বাংলাদেশের জন্য খেলি নিজের সর্বোচ্চ এবং সর্বশেষটুকু দিয়ে হলেও মাঠে লড়াই করতে তাই প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহর পাকের দরবারে শুক্রিয়া এবং সব খারাপ এবং ভালোর জন্য। ভক্তদের প্রতিক্রিয়া, ভাই আমিও স্ট্যাটাস কপি করে নিচ্ছি, সাবেক গার্লফ্রেন্ডকে একদম হৃদয়ের কথা। ভাগ্যটা এখন ভালোই, পরের ম্যাচেও ঝড় চাই, নইলে আবার ধ্যান শুরু কইরেন না। যাই হোক, শেষ কথা বলি, হৃদয় আসলে লো ব্যাটারির মুডে ছিলেন, এখন আবার ফুল চার্জে ফিরেছেন। এখন শুধু দরকার সেই চার্জ যেন লাস্ট পর্যন্ত থাকে।